ওই না হয়েছে, বুঝলে হয় নাই।
এই যে গরিব মানুষ, এই যে ধানের মালিক, এ মালিকের ধান দিয়ে উল্টিয়া পাকারে গেল। এই যে কি অবস্থাটা হইলো দেখুন। এ বেচারা কত কষ্ট করে ধান ক্ষেত্রা করছাল, হ্যাঁ, আমার অবস্থাটা খারাপ হয়ে গেল। আরে যেটা হচ্ছে ড্রাইভার, ড্রাইভারের কোনো দোষ না, গাড়ি এইটা অটোমেটিক টান দিছে। এই যে একবারে ভয়ঙ্কর, এনতে গায়ে গায়ে টান দিছে, বুঝছো কি? যারা এনতে গাড়ি নিয়ে আইবেন, অল্প সতর্ক আইবেন, নাহলে কিন্তু এরকম ভয়ঙ্কর পরিস্থিতি হবো। দেখুন, একবার টলটলা ধান গুইনা শেষ, ঘর বাত হয়ে গেছে। এই যে ডাইরেক্ট পাকারে গেছে ধান গুইনা, ডাইরেক্ট পাকারে, আর কোনো টেনশন নাই। এই যে একটা দুটো ধান, এই নাও আছে, ধানের তলে আরেকটা নাও আছে, সব ধান একবারে উল্টে গেছে গা। পাশের ইটার কি কয়, ডাল্লা নেই কি কয়, এটা পুরো একবার স্লিপ কেটে অটোমেটিক পাকারে হয়ে পড়ছে, উল্টে গেছে গা ডাইরেক্ট। ওই গাড়ি স্টার্টটা বন্ধ করো, তেল ফুরাইতেছে ওই দেয়। হানজানি দোষ না, ডাইরেক্ট টান মেরে দিছে। একলাই আইছে। পাশের চাকা কেতা আসাল না? হ্যাঁ, আমি ওন থেকে দেখতাছি। ইঞ্জিন ঠিক আছে, কিন্তু বুকবুকে আই পড়ছে একবারে। দেখুন কি অবস্থাটা হয়েছে, একবারে টলটলা ধান, ধান গুনে দেখুন, এই যে ডাইরেক্ট পানিতে নেমে গেছে গাড়ি, গাড়ি গাড়ি শুদ্ধ একবারে। এই যে একটা নাও আছে পাকারে, আর একটা নাও আছে তলে। ওই যে মানুষটা দিন ভালো, এই যেটার গাড়ির উপরে আসাল, ওই যে ভিজে আছে, শরীরে কাপড় নাই। আসলে ওই বেচারি ধান কিনে আসাল, দিন খারাপ। এই যে আঁশের বাচ্চা না আছে না, না মরছে দুই একটা। আঁশের চাও কেনে?